হাই, আমি মিলন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এখন আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা আমাদের ইমো থেকে কন্ট্যাক্ট ডিলিট, ব্লক, আনব্লক করতে পারি। তো আমরা অনেকেই অনেক সময় দেখা যায় অনেক সমস্যায় পড়ে থাকি এই ইমো নিয়ে। তো আমরা হয়তো অনেকেই জানি না কিভাবে আমরা ইমোতে block, unblock and contact delete করব অ্যান্ড ইমো অ্যাকাউন্ট ডিলিট, আরও বেশ কিছু অপশন আছে। তো চলুন দেখি আমরা কিভাবে এটা কাজ এই কাজটি করব। তো এই জন্য আমরা প্রথমে আমাদের মোবাইলটি ওপেন করব অ্যান্ড আমাদের মোবাইলে ইমোতে করব। অ্যান্ড এখানে দেখুন কন্ট্যাক্ট আছে। তো এখানে দেখুন কন্ট্যাক্ট অ্যান্ড চ্যাট। তো আমি যেহেতু আমার ওকে আমার এই নামটি এখানে আছে, আমি নিশাদ ওল্ড, এই নামটি সরি এই কন্ট্যাক্টটি এখন আর ইউজ হয় না। তো আমি এটাকে আমি ব্লক দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আপনি চাইলে এখান থেকে করতে পারেন কন্ট্যাক্ট গিয়ে। তো আমি এখান থেকে করবো ওকে। অ্যান্ড চ্যাট অপশনটি আসবে। তো এখানে এসে আপনি নিশাদ ওল্ড নেমে ওকে করবেন উপরে, অ্যান্ড এখান থেকে নিচে যান and delete contact, okay okay, এটা ডায়লগ বক্স আসবে। তো এখান থেকে ইয়েস, ওকে। এখন এখানে দেখুন আরেকটি অপশন আসছে ব্লক। অবশ্যই আপনার প্রথমে কন্ট্যাক্টটিকে ডিলিট করে তারপরে ব্লক দিতে হবে। এখানে ওকে করুন। Are you sure want to block to this contact? Yes and okay. দেখুন এখানে ব্লক হয়ে গেছে। এখন এখানে আনব্লক লেখা আছে। তো আপনি ধরুন গিয়ে আপনার ব্লক দেওয়ার পর এই নামটি এখন আর এখানে নেই। তো এখন আপনি আপনি আবার পুনরায় চাচ্ছেন যে আপনি ওই কন্ট্যাক্টটিতে অ্যাড করতে যেটাকে আপনি ব্লক দিয়ে দিয়েছেন। তো এর জন্য আপনাকে সেটিং যেতে হবে। এখানে ক্লিক করুন অ্যান্ড এখান থেকে ওকে নেমে ক্লিক করুন পর অ্যান্ড দেখুন এখানে বেশ কিছু অপশন আছে। তো এখান থেকে আপনি আপনার ফটো চেঞ্জ করতে পারেন, কভার ফটো। অ্যান্ড দেখুন এখানে বেশ কিছু অপশন আছে অ্যান্ড ইমো সেটিংস অ্যান্ড এখানে আছে ব্লকেড কন্ট্যাক্ট, এখানে ক্লিক করুন। অ্যান্ড দেখুন আমি যাদের ব্লক করেছি তাদের নাম এখানে আছে। তো আমি একটু আগে যে কন্ট্যাক্টটি ব্লক করেছি সেটা এটা, okay, and unblock and done. আপনি এভাবে কন্ট্যাক্ট ব্লক আনব্লক করতে পারেন। অ্যান্ড এখানে ইমো সেটিংস দেখুন, এখানে ডিলিট your imo account, এখানে ক্লিক করে আপনার নাম্বারটি দিয়ে আপনি অ্যাকাউন্ট ডিলিট করতে পারেন। অ্যান্ড এখান থেকে দেখুন রিকোয়েস্ট নেম চেঞ্জ, ওকে, এভাবে আপনি আপনার যে কোনো একটি কন্ট্যাক্ট ব্লক এবং আনব্লক করতে পারেন easily. Thank you, thank you for watching and bye bye. ভালো থাকবেন সবাই।